Hello everyone, this is Naila. তো আমি এখন যাচ্ছি, আমার বাসার সামনে একটা হল আছে, ওখানে যাচ্ছি। ওখানে আমার বোনও আছে বেবিরা নিয়ে। তো বাসায় থাকাকালীন সে কল দিল, বললো যে ওখানে পাঞ্জাবিদের একটা, পাঞ্জাবিদের না অ্যাকচুয়ালি একটা গ্লোবাল ফেস্টিভ্যাল হচ্ছে, you can come. তো আমি গেলাম ওইখানে because I was getting bored at home. She called me, I went there. Whatever, দেখলাম যে আশেপাশে অনেক অনেক ডেকোরেশন অ্যান্ড এটা অ্যাকচুয়ালি ছিল cultural program. I thought more Indian people I will see there, কিন্তু দেখা গেছে যে হোয়াইট পিপল বেশি ছিল। আমি ওইখানে যখন যাই তখন ইন্ডিয়ান প্রোগ্রাম চলতেছিল। তো যাই হোক, আমি গেলাম। তো ফার্স্টে ভাবছি জাস্ট সার্কাস হবে, নো, জাস্ট সার্কাস ছিল না, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, তারপর খাবার দাবার সেল হচ্ছিল, স্টল, তারপরে বিভিন্ন কালচারের মানুষ যেমন ইউক্রেন, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাঞ্জাবি, তারপরে আরও অনেক রকম কান্ট্রিজের তারা তাদের বিভিন্ন ঐতিহ্যবাহী মানে ট্র্যাডিশনাল জিনিসপত্র নিয়ে স্টলও দিছে আশেপাশে। বাট স্টল থেকে সেন্টার হয়েছিল যেখানে কালচারাল প্রোগ্রামগুলো হচ্ছিল সেখানে। তো আমার বোন সেখানে বসেছিল বাচ্চাদের নিয়ে। হিন্দি মিউজিক হলে তো কথাই নাই, পুরা কমন পড়া যায়। সামনের যে লেডিটা পারফর্ম করতেছিল সে একজন ট্রেনার, ইয়োগা তারপরে ড্যান্সার। তো যাই হোক, সে আশেপাশে যারা দর্শনার্থী ছিল ওদেরকে ডাকতেছিল ওর সাথে পারফর্ম করার জন্য। ফার্স্টলি ও শো করে, দেন ওর সাথে পারফর্ম করে। তো ওখানে সবাই আমরা এনজয় করতেছিলাম অনেক বেশি, because এটা মানে ল্যাঙ্গুয়েজ জানুক না জানুক, বাট তার পারফর্মে সবাই অনেক বেশি অ্যাক্টিভ ছিল, because ওই লেডিটা অনেক বেশি চার্মিং। দেন আরেকটা পার্টে আসলো, কয়েকটা ড্যান্সের রিমিক্স হবে, যেমন হিপ হপ, পাঞ্জাব, বেলি, তারপরে আরও কতগুলো। তো আমিও চলে আসলাম। আরেকজন লেডি যে রাজস্থান থেকে আসছে, সে আমাকে হেল্প করছিল আমার বিছাটা পড়তে। আর এখন যে জেন্টেলম্যানকে বিছা পরানো হচ্ছে সে হলো একজন কমেডিয়ান, এজ এ কমেডিয়ান হিসেবে সে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। তো সে আমাদের সাথে পারফরমেন্স করবে, that's why তাকেও কোমরে বিছা পরানো হলো।
You're gonna snake it up. Snake, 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 vase. Guys, like, up, vase. Uh, You're a vase, yeah? A flower vase. Down, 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 a vase.
الدنيا هتقولها وخد
দেন শুরু হলো রিয়েল অ্যারাবিয়ান ডান্স। আমার এরকম কোনো প্ল্যানই ছিল না ডান্স করবো, কোনো আইডিয়াই ছিল না এই ফেস্টিভ্যালটা নিয়ে।
بتكتب بكره بشروطك وهاجي والقناوي والسيناوي والمحلاوي اللي مية والنوبة الجمال ما توصيش السوا.
এই মিউজিকের সাথে যেহেতু আমি পরিচিত, that's why it was easy for me whatever the steps. আর সবার সাথে করতে গিয়ে এত ভালো লাগতেছিল, একটা তাল চলে আসছে।
It's boring after that.
Kiss me till you're drunk and I'll show you all the moves like Jagger. I own you. Nothing feels right.
Firstly, I thought just one kind of dance will be there, but several dance steps were. এর মধ্যে আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, সব ভিডিও করা হয় নাই।